বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুরোধে আমি আবার আসলাম। তো আজকে তোমাদেরকে পরিসংখ্যান সম্পর্কে একটু তথ্য আলোচনা করব। তো পরিসংখ্যান আসলে ব্যাপক আলোচনা, তো তোমাদের 9-10-এ যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি তোমরা উপকৃত হবে। তো পরিসংখ্যান জিনিসটা কি সেটা আমরা একটু জানবো। আসলে প্রত্যেক অঙ্ক হোক যাই হোক সেটা জানার জন্য আগে ওইটা কি সে সম্পর্কে যদি জানো তাহলে তোমার বেসিকটা ভালো থাকবে। তো পরিসংখ্যান হলো এমন একটি বিজ্ঞান যার সাহায্যে পরিমাপযোগ্য কোনো তথ্য উপস্থাপন, বিশ্লেষণ ও ব্যাখ্যা সঠিকভাবে প্রদান করা যায়। তো এটা আরও কিছু সংজ্ঞা তোমাদের জানা উচিত, সেটা হলো যেমন কেন্দ্রীয় প্রবণতা। তো এই যে স্কোরগুলো, যে মানগুলো কেন্দ্রের দিকে যে ঝুঁকে থাকে যে প্রবণতা, সেটাই হলো কেন্দ্রীয় প্রবণতা। তো স্কোর হলো ব্যক্তি বা বস্তুর কোনো কিছু বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা যদি আমরা লিখি সেটাকে আমরা স্কোর বলি। তো কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ, সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো গড়, তারপরে মধ্যক আছে, প্রচুরক আছে। তো গড়, তোমাদের গড় পরীক্ষা আসে। গড়টা সাধারণত দুই ধরনের, সাধারণ আর সংক্ষিপ্ত গড়। তো তোমাদের পরিসংখ্যানের দুইভাবে অঙ্ক আসে, একটা আসে এইভাবে বক্স আকারে বিন্যস্ত এইভাবে আসে, আর একটা মানে এইটাই তোমার এই 60 জন শিক্ষার্থীর এলোমেলোভাবে স্কোরগুলো থাকবে। তো এলোমেলো থাকলে তুমি এইভাবে বক্স করে আনতে হবে। কিভাবে আনবা? তো এই জন্য তোমার রেঞ্জটা বাইর করতে হবে, বিস্তার। তো বিস্তার বাইর করে নিয়ে বলো তুমি এলোমেলো মার্কটি যখন থাকবে সেটা তুমি প্রথমে সর্বোচ্চ মার্ক থেকে সর্বনিম্ন মার্ক বিয়োগ করবা। যদি সর্বোচ্চ মার্ক যদি 70 হয়, সর্বনিম্ন যদি 30 হয়, সেটা বিয়োগ করা এক দ্বারা যোগ করবা। তো আরও কিছু আমরা সংজ্ঞা দেখি, সেটা হলো চল বা চলন, মানে চলনশীল রাশি বা ভেরিয়েবল। তো চল হলো যেটা চলনশীল রাশি আর কি, যেটা পরিমাপ করা যায় সেটাকে আমরা রাশি বলি। তো এই রাশিটা পরিবর্তন হইতে পারে, অপরিবর্তন হইতে পারে। তো আমরা যদি বলি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তো ত্রিভুজের বাহু যদি আমি বড় নেই তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফলটা বড় হবে, কিন্তু ত্রিভুজের তিন কোণের যে সমষ্টি 180 ডিগ্রি সেটা ঠিক থাকবে। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি এটা ফিক্সড, তো এটা স্থির, এটা পরিবর্তন হবে না, আর ক্ষেত্রফলটা পরিবর্তন হবে। তো চলক 6 ধরনের চলক আছে। তো আমরা স্বাধীন চলক, অধীন চলক, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক সম্পর্কে একটু জানি। তো বিচ্ছিন্ন চলক হলো যেটা তোমার ভগ্নাংশ ফ্র্যাকশন যেটা গ্রহণ করবে না। যেমন আমি যদি বলি যে এখানে স্টুডেন্ট কয়জন, যদি 10 জন হয় তোমরা 10 জন বলবা, কিন্তু বলবা না যে স্যার এখানে স্টুডেন্ট 10.5, এভাবে বলবা না। তো যদি এরকম ডেসিমেল মানে পয়েন্ট যদি গ্রহণ করতে পারে সেটা অবিচ্ছিন্ন চলক বলবো। আর স্বাধীন চলক আর অধীন চলক বোঝার সহজ কথা হলো যেটা স্বাধীন, যে অন্যের উপর নির্ভরশীল নয়, সেটা স্বাধীন চলক। আর যে নির্ভরশীল, অন্যর সাহায্য ছাড়া সে চলতে পারে না, সেটা হলো অধীন চলক। যেমন আমি যদি বলি শিশুর ওজন, তো শিশুর ওজনের কথা যদি আমরা একটু বলি, তো তার ওজনটা তার বয়সের সাথে সম্পর্কিত, তার বয়স বাড়বে তার ওজন বাড়বে। তো এখানে বয়সটা হলো তার স্বাধীন চলক আর ওজনটা হলো অধীন চলক। তো যাই হোক, আমরা এখন যে অঙ্ক তোমাদের এইভাবে আসলে যদি এর বক্স আকারে আসে, তোমরা যদি এই দুইটা তো দেওয়াই থাকবে, আরও যদি 6টা গড় করো তাহলে তোমাদের প্রয়োজন অনুযায়ী যদি এইটা আসে তাহলে আরেকটা গড় বাড়াবা, যেমন টেলি। তো প্রয়োজন অনুযায়ী তোমরা এই 6টা গড় যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের পরিসংখ্যানের সকল অঙ্কই শেষ হয়ে যাবে। তো দুইটা থাকবে যখন সারি বা রো এইভাবে থাকবে, কলাম বা সারি এইভাবে যেমনি আসুক না কেন তুমি এটাকে ঘুরে দিবা, মানে রোকে সারি করে দিবা, সারিকে রো করে দিবা। তো এখন আমরা একটু দেখব আমরা গড় কিভাবে বাইর করব, সাধারণ গড়, সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক। তো আমরা যখন কলাম সারি হবে, সারি কলাম হবে, একটু দেখব। মধ্যমান তো এখানে গণসংখ্যা, এখানে গণসংখ্যা আছে, গণসংখ্যা মানে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন 4 জন, এর যেমন আছে এমনি। মধ্যমান বাইর করার নিয়ম হলো তোমার শ্রেণীব্যাপ্তির সর্বনিম্ন সর্বোচ্চ যেটা আছে দুটা যোগ করে 2 দ্বারা ভাগ। তো 45 যোগ 49 ভাগ 2 দিলে আমরা এই মানটা পাবো 47। অনুরূপভাবে আমরা এই প্রত্যেকটা মধ্যমান বাইর করব। তো মধ্যমানকে আমরা XI দ্বারা প্রকাশ করব, আর গণসংখ্যাকে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন সেটা তো আছেই FI দ্বারা, আর FI যেগুলো আছে এগুলো, এটা যোগফল হলো 60, যোগফলকে আমরা N দ্বারা চিহ্নিত করব 60। ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে গণসংখ্যা যেটা আছে সেটা প্রথম বসবে ক্রমযোজিত মানে ক্রমান্বয়ে যোগফল, 4-এর সাথে 12 যোগ করলে 16, এইভাবে যোগ করে ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা বাইর করব। তো এখানে দেখো গণসংখ্যা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন আর মধ্যমান যদি আমরা গুণ করি তাহলে এই গুণফলটা পাই। এই গুণফলটা যখন সমষ্টিকে আমরা যোগ, এই যে সমষ্টি যোগ করব তাহলে এখানে আমরা সামেশন ব্যবহার করব, সামেশন FI XI। তো এটা যোগ করার পরে এটার মান পাইছি আমরা 3590। তো এবার ধাপ বিচ্যুতি, তো ধাপ বিচ্যুতি হলো তোমরা সবচেয়ে গণসংখ্যা যেখানে বেশি পাবা সেখানে 0 দিবা, এবং যদি উপরের দিকে হয় -1 -2 -3, আর নিচের দিকে +1 +2, এইভাবে আর কি গড় যাই থাকুক এইভাবে তোমরা আনবা। এবার ধাপ বিচ্যুতি থেকে ইউআই দ্বারা প্রকাশ করতে পারো। তো এবার গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল মানে এফআই আর ইউআই, এটার গুণফল, এটার সাথে গুণ করার পরে যেটা হবে এটার যোগফল হবে সামেশন অফ এফআই ইউআই, তার মানে কি এটার মান পাইছি আমরা -26। এবার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, তা আমি কিছুক্ষণ আগেই বলছি বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন চলক, তো অবিচ্ছিন্ন মানে যেটা ডেসিমাল হবে, পয়েন্ট হবে। তো একটু দেখো এখানে যদি আমি 0.5 কমায় দিই, এখানে 0.5 বাড়াই দিই, তাহলে এটা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা হয়ে যাবে। প্রত্যেকটা একই নিয়ম আমরা এইভাবে বের করে ফেলবো। তাহলে আমরা মোটামুটি এই 6টা কিভাবে আমরা সাজাবো এটা আমরা ধরে ফেলছি। তো এখন আমরা দেখব সাধারণ গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করতে পারে, অত না দিলেও সমস্যা নাই। এটা সূত্র হলো summation F I X I by N. এখন দেখো তুমি এখানে মান পেয়েছো তাই না, এফ I X I হলো 3590 আর এন এর মান হলো 60। তুমি যথারীতি ভাগ করে দিলে এই মানটা চলে আসবে, মানে তুমি সাধারণ গড় বের করে ফেলছো। তো এখন দেখো আমরা সংক্ষিপ্ত গড় বাইর করব। তো সংক্ষিপ্ত গড়ের সূত্র হলো A plus summation F I UI N গুণন এইচ। তাহলে তুমি সামেশন এফ I UI জানো, এনও জানো, কিন্তু এইচ জানো না আর এ জানো না। তাহলে এ হলো তোমার আনুমানিক গড়। তাহলে এই যে মধ্যমানের একটু একটু খেয়াল করবো আমরা, আনুমানিক গড় সাধারণত তোমার সবচেয়ে গণসংখ্যা যেখানে হয় সবচেয়ে বেশি সেটাকে আমরা আমাদের সুবিধাজনকভাবে সেটাকে আমরা আনুমানিক গড় ধরি, যেটাকে আমরা এখানে দেখতেছি সবচেয়ে গণসংখ্যা 20, এখানে 60, এখানে আমরা 60 বসাবো। তো এফ I R UI এর মান দেখো -26, 26 আর এন এর মান যথারীতি, আর এই ছিল ডিফারেন্স, শ্রেণী ব্যক্তির ডিফারেন্স পার্থক্যটা কত। দেখো এখানে পার্থক্য হলো 45 থেকে 49-এর পার্থক্য হলো 5। তো আমরা না বসায় দেওয়ার পরে যেই মানটা আসবে সেই মানটা আমরা করব, আমাদের সংক্ষিপ্ত গড় আমাদের হয়ে গেল। তো এখন আমরা দেখব মধ্যক। তো মধ্যকের সূত্রটা আমরা একটু খেয়াল করব, L plus N by 2 minus F C by F M গুণন এইচ, এটা একটু মনে রাখবো আমরা। তো এলটা হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এখন দেখো মধ্যম শ্রেণীর লোয়ার লিমিট এই যে 60, 60, তাহলে আমরা এল এর মান এখানে বসাবো। তো এন তো যথারীতি 60, সেটা 2 দ্বারা ভাগ 30, আর এফসি হলো সবচেয়ে গণসংখ্যা যেখানে বেশি তার ক্রমযোজিত গণসংখ্যার উপরটার যোগফল। তো এই যে 10 12 4-এর যোগফল দেখো 26। সবসময় মনে রাখবা এর মান যেটা ধরবা তার মানে কি গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা থাকবে তার উপরের ক্রমযোজিত গণসংখ্যার যোগফল, ক্রমযোজিত গণসংখ্যার যোগফল হবে এফসি, কেমন? আর এফ এম হলো ম্যাক্সিমাম ফ্যামিলি নাম্বার, একটু খেয়াল করো এখানে দেখো এফ এম হলো 20, সবচেয়ে গণসংখ্যা বেশি হলো 20, তাহলে আমরা এফ এম এর মান আমরা বসাই দিব, আর এইচ এর মান এখানে 5, যথারীতি আমরা 5 বসাবো। এইচ মানে ডিফারেন্স, আমরা বসানোর পরে আমরা অ্যান্সার চলে আসবে 61 অ্যান্সার। তাহলে আমরা মধ্যকে পেয়ে গেছি। তা আমরা এখন দেখব প্রচুরক। তাহলে আমরা এখন প্রচুরক দেখব। তাহলে কোশ্চেনগুলোর মধ্যে যে স্কোরটি সবচেয়ে বেশি পুনরাবৃত্তি হয়, সবচেয়ে বেশিবার আসে, সেটাকে আমরা প্রচুরক বলি। তো প্রচুরকের সূত্র হলো L plus F1, F1 plus F2 গুণন এইচ। তো এল সম্পর্কে তো তোমরা জানোই, আগের মান এল এর মান যা আছে যথারীতি যা আছে তাই, আর F1 হলো সবচেয়ে গণসংখ্যা যেটা বেশি, একটু দেখো সেটার থেকে উপরেরটা বিয়োগ করবা। তাহলে একটু দেখো 20-এর থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে 10 হয়, আর F2 হলো নিচেরটা বিয়োগ, তো 20-এর থেকে 8 বিয়োগ করলে 12 হয়। আর এইচ এর মান তো তুমি জানোই, এই যে এখন বসায় দিলে তোমার এই যে মানটা চলে আসলো, তাহলে তুমি প্রচুরক পেয়ে গেলাম। হ্যাঁ কেমন? তাহলে আমরা এই 1 2 3 4 5 6, 6টা গড় শিখে আমরা এই সাধারণ গড়, সংক্ষিপ্ত গড়, মধ্যক, প্রচুরক এটা আমরা শিখে ফেলছি। তো আমরা এইভাবে মনে রাখবো। তো আমরা সাধারণত যদি একটা অঙ্ক করি যে এইভাবেই আসুক না কেন আমরা সব অঙ্ক পারবো। তো এখন আমরা একটু গ্রাফ দেখব। তোমাদের তিনটা গ্রাফই আসে। তো গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা কি আসলে? গবেষণা প্রাপ্ত যে তথ্যটা আমরা পাবো সেটাকে আমরা সহজভাবে উপস্থাপন করার জন্য যে আমরা গ্রাফটা ব্যবহার করি সেটাই হলো গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। এটা তোমাদের তিন ধরনের গ্রাফ আসে, একটা হলো আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ, আর হলো অজীব রেখা। তো স্টুডেন্টরা যেখানে ভুল করে সেটা হলো আসলে কোথায় কি বসাবে সেটাই বুঝতে পারে না। তো আমি আজকে একটু দেখাই দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো, তাহলে আশা করি তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো একটু দেখো, যখন তোমরা গ্রাফ আঁকবা, এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ, তাই না? তো এক্স অক্ষর মূল বিন্দু কলম 0। তাহলে এই এখান থেকে যে ভাঙ্গা চিহ্ন আমরা দিছি, তো এই ভাঙ্গা চিহ্ন এখানে দেখো শ্রেণী ব্যক্তি কলম 45, তো 45 থেকে শুরু। তো আমরা যেহেতু এটা 0, 0 থেকে 45 পর্যন্ত বোঝানোর জন্য আমরা ভাঙ্গা চিহ্ন ব্যবহার করছি। হ্যাঁ কেমন? তো আমরা প্রথমে দেখব যে আয়তলেখ কিভাবে আঁকা যায় আর কি। তো গণসংখ্যা নিবেশনের চিত্র, গণসংখ্যা নিবেশনের যে মানগুলো এটা চিত্রের মাধ্যমে প্রকাশ করাই হলো এটা আয়তলেখ। তো আয়তলেখে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান লিখবা। তো আয়তলেখ করার জন্য তোমার যেটা দরকার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তোমার লাগবে। তাহলে যখন আয়তলেখ আসবা তুমি শ্রেণী ব্যক্তি মধ্যমানও লিখতে পারো এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর গণসংখ্যা। দেখো তাহলে তোমার এগুলো আর লাগতেছে না। তাহলে তোমার কি কি লাগতেছে দেখো, তুমি প্রত্যেকটা তিনটার জন্যই তুমি মধ্যমান ব্যবহার করতে পারো, আর এই দুটা তো আছেই, আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। কেমন? তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তো আগেই তুমি জানো। তাহলে এখানে দেখো, এখানে আমি অবিচ্ছিন্ন শ্রেণীসীমার মান বসে 44.5, এক লাস্ট পর্যন্ত আমরা যেটা পাইছি সে 74.5, এই 74.5 আমরা এখানে বসাইছি, কেমন? অথবা তুমি শ্রেণী ব্যক্তিও বসাইতে পারো 74। তা এখানে অলওয়েজ তোমার গণসংখ্যা বসবে। তো গণসংখ্যা দেখো সর্বোচ্চ কত, সর্বোচ্চ গণসংখ্যা হলো 20। তো আমরা এই 20 পর্যন্ত যাইতে পারবো, কিন্তু উপরেও তুমি দেখাইতে পারো, কিন্তু ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসবে। আর এটা হলো আয়তলেখের ক্ষেত্রে। যখন আয়তলেখ তুমি দেখো, আয়তলেখ আঁকার জন্য তুমি এইভাবে একটা গ্রাফ সাজালা, সাজানোর পর এক্স অক্ষ বরাবর এই মানটি দিলা আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা দিলা। এবার একটু খেয়াল করো, যখন তুমি এই ব্যবধিতে তুমি গণসংখ্যা কয়জন পাইছো, দেখো 4 জন, তাহলে তুমি এই 4 একটু উপরে উঠবা, উঠে এটাকে একটু ভরাট করে দিবা। তারপরে কতজন পেয়েছো দেখো, তারপরে গণসংখ্যা 12 জন, তাহলে যে 12 গড় উঠবে, একটু ইয়া দেয়া পেন্সিল দেয়া তুমি ভরাট করে দিবা। তারপরে 10, এইভাবে দেখো, তারপরে 20, তারপরে তোমার 8, তারপরে 6, এইভাবে করার পরে তোমার এই গ্রাফটা সাজানো হয়ে গেল। এবার তুমি অ্যান্সার করতে পারলা। স্টপ। এখন আমরা দেখব গণসংখ্যা বহুভুজ। তো গণসংখ্যা বহুভুজে অনেকগুলো ভুজ থাকে, এই জন্য আমরা গণসংখ্যা বহুভুজ বলি। তো গণসংখ্যা বহুভুজ আমরা গ্রাফে উপস্থাপন করার জন্য আমরা এক্স অক্ষ বরাবর আমরা মধ্যমান দিব। তোমরা এই জিনিসটি বুঝো না, আমি যেটা খাতা দেখে, বোর্ডের খাতা দেখে আমি যেটা মনে করি, এই জিনিসটা অনেকে একটু এলোমেলো করে ফেলো। তো গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য যদি এই তোমার মধ্যমানটা এক্স অক্ষ বরাবর মধ্যমান দিবা, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা থাকবে। আর নির্দিষ্ট দিক দেখানোর জন্য যে গণসংখ্যা কয়জন আছে সেজন্য একটা দাগ তোমার এইভাবে টানতে হবে। সেম তোমার একইভাবে আয়তলেখের মতো এই গণসংখ্যা বহুভুজ, শুধু তুমি এখানে মধ্যমানটা অ্যাড করবো। মধ্যমান এক্স অক্ষ বরাবর তুমি মধ্যমান দিবা, আর ওয়াই অক্ষ বরাবর তুমি গণসংখ্যা যথারীতি যা যা আছে গণসংখ্যা সেটাই দিবা, আর নির্দিষ্ট দিক দেখার জন্য একটা এইভাবে দাগ দিয়ে দিবা, তাহলেই তোমার গণসংখ্যা বহুভুজ আঁকা হয়ে যাবে। তো আমরা এখন দেখব অজীব রেখা। তো অজীব রেখাটা আঁকার জন্য তোমরা অজীব রেখাটা কি, যখন আমি ক্রমযোজিত গণসংখ্যাকে আমরা গ্রাফে উপস্থাপন করি, তখন একটা সাপের ফণার মতো যে একটা ইয়ে হয় সেটাকে আমরা তোমার অজীব রেখা বলবো। তো অজীব রেখার জন্য যেটা তোমাদের করণীয় সেটা হলো এক্স অক্ষ বরাবর প্রকৃত শ্রেণীসীমা দিবা, যে এখানে দেখো প্রকৃত শ্রেণীসীমা কত, 45। তাহলে এক্স অক্ষ বরাবর তুমি এখানে 45 থেকে শুরু করবা, কেমন? এগুলা কিছুই লাগবে না, 45 থেকে শুরু করবা। এই ঘর প্রকৃত শ্রেণীসীমা 45, তারপর 49, 50, 54, এইভাবে 49, 40, 49, তারপরে 54, 59, 64, 69, 74। তো আমরা একটু খোলো, আমরা একটু দেখব। আমরা এখন অজীব রেখা আঁকার জন্য তোমার ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তো যথারীতি এখানে আমরা একটু দেখব ক্রমযোজিত গণসংখ্যা। এখানে ক্রমযোজিত গণসংখ্যা 4, তাহলে আমরা এখানে 4 ঘর উঠবো, 45 থেকে 49, তারপরে কত 12, এদিকে যে 12 ঘর আসবো, তারপরে কত 10, তারপরে না সরি 16, তারপরে কত 26, এইভাবে 26, তারপরে 46, 46, তারপরে 54, তারপরে 60। এই যে এইভাবে যে একটা সাপের ফোনার মতো যেই আমরা ক্রমযোজিত গণসংখ্যাটি উপস্থাপন করব, এইভাবে আমরা এই গ্রাফে বসায় দিলেই এক অক্ষ বরাবর এই যে শ্রেণীর নিম্নসীমা থেকে শুরু হবে 45, আর সর্বোচ্চ যে আমরা শেষ হয়ে যাবে। আর এই ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা সাজাতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা আমরা 5, 10 এইভাবে 60 পর্যন্ত আমরা লিখব। তো এই ক্ষেত্রে তোমার সুবিধা অনুযায়ী তুমি এখানে 10 গড়কে 5 ধরতে পারো অথবা 20 গড়কে 10 ধরতে পারো। তোমার সুবিধা অনুযায়ী ক্রমযোজিত গণসংখ্যাকে ওয়াই অক্ষ বরাবর উপস্থাপন করবা আর এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যক্তি দিলেই তোমার অজীব রেখা অঙ্কিত হয়ে যাবে। তো আশা করি তোমাদের যে গ্রাফ, তিনটা গ্রাফ তোমরা ভালোভাবে বুঝতে পারছো।